কতদিন আমরা অন্যদের শোষণ, শাসন, অত্যাচার, হেয়, অপমান, নির্যাতন কতদিন আমরা সহ্য করব? তোমরা এখন অনেক রয়েছো সামাজিক নেতা, তোমরা এমন একটা পরিবেশ তৈরি করে দাও, আগামী দিনে যেন আমরা মাথা তুলে দাঁড়াতে পারি এবং জাতির যে অপমান, জাতির যে নিন্দা, জাতিকে যে খাটো করেছে একদল মানুষ, সেই জাতিটার মুখে যাতে আমরা হাসি ফোটাতে পারি। এটা আমাদের মহান দায়িত্ব, মহান কর্তব্য। আমরা যে যেমন পরিবেশে আছি, এইরকম পরিবেশ তাদের সুস্থ বেঁচে থাকার মতো সবল পরিবেশ আমাদের প্রত্যেকেরই তৈরি করে দেওয়া দরকার। একা পারবো না, প্রত্যেকে আমরা হাত ধরাধরি করে ওই রকম পরিবেশ আগামী দিনে তাদের তৈরি করে দিব। এই কালিয়াদাগের মিটিংয়ে এটাই আমাদের শপথ নিতে হবে। বন্ধুগণ।